8 নম্বর হলো এই মসজিদে শুধু
এবার জরিমানা দিতে হইব। আমি নোয়াখালী এক জায়গায় রমজানের স্পেশাল 27টা আমলের কথা বলেছি। এই 27টা আমল দাঁড়ায়া কয়েকজন যুবক মুহূর্তের ভিতরে শুনে দিয়েছে, 27টা পয়েন্ট। আর সেখানে 11টা পয়েন্ট সিলেটের মানুষ শুনতে পারবে না, মানুষজন থাকবো না। তুমি চলে আসেন, হ্যাঁ এখানে চলে আসেন, হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। মাহমুদ হাসান আমার নাম।
আচ্ছা ওদিক থেকে বলতেছে কেউ?
বলেন বলেন, যে এই তো আমাদের সামনে সোজা।
আচ্ছা থামেন, ওই যে ওদিক থেকে বলতেছে কেউ, তারপর উনি না পারলে আপনি দেখে, হ্যাঁ বলেন দ্রুত, নোট দেখে বলা যাবে না, মুখস্থ
ভাই যে দুইটি পয়েন্ট মিস করেছেন তার মধ্যে
না, আপনি সবগুলো বলতে হবে।
প্রথমত এই মসজিদের নাম কোরআনে যে দুইটা উল্লিখিত দুইটা মসজিদের মধ্যে একটি।
একটি,
দ্বিতীয়ত হলো এই মসজিদে নামাজ আদায় করলে 250 রাকাত নামাজ আদায় সওয়াব পাওয়া যাবে। তৃতীয়ত হলো এই মসজিদ ছিল আমাদের প্রথম কিবলা। চতুর্থত এই মসজিদের এলাকায় সবচেয়ে বেশি নবী রাসূলের আগমন ঘটেছে এবং তাদের সোহবত পেয়েছে এই জায়গা। তারপরে আছে হলো এই মসজিদের এলাকা কিয়ামতের আগে সবচেয়ে আকৃষ্ট স্থানগুলোর মধ্যে একটি হবে, সবচেয়ে আকৃষ্ট স্থানের মধ্যে গণ্য হবে। তারপরে এই এলাকার মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এই এলাকার মধ্যে ইয়াজুজ মাজুজের পরিসমাপ্তি হবে, তাদের ফিতনার পরিসমাপ্তি হবে।
হ্যাঁ আচ্ছা, আর কে পারবে?
এই মসজিদ এমন একটি মসজিদ যেখানে ভ্রমণ করলে সোয়াব পাওয়া যায়, একমাত্র মসজিদ এরকম।
হ্যাঁ গুড, আরো তো রয়েছে, আরো তিনটা বাকি। কে পারবেন? না পারলে উল্টা জরিমানা হবে এবার, কারণ আমরা সময় নষ্ট করতে পারি না।
ভাইয়ের নাম? ঠিক আছে,
কনফিডেন্ট থাকলে তখন উত্তর দিবেন, এছাড়া না। এক মিনিট
মোবাইল দেখা যাবে না, মোবাইলে দেখা যাবে না, না মোবাইলে দেখা যাবে না।
না দেখে, আরে ভাই দেখিয়ে দেখিয়ে তো সবাই বলতে পারবে, এটা কোনো কথা হইল না রে বা।
আচ্ছা না, মোবাইলে দেখা যাবে না।
মোবাইলে কোনো কিছু দেখিয়ে বলা যাবে না, মুখস্থ বলতে হবে।
উনি চাচ্ছেন মোবাইলে দেখে দেখে বলবে।
আপনি বলতে পারবেন? না বলতে পারলে জরিমানা আছে কিন্তু। বলেন।
11টি বৈশিষ্ট্যের মধ্যে প্রথম নম্বর হলো কোরআনে বর্ণিত,
কোরআনে উল্লেখিত দুই মসজিদের একটা মসজিদ আকসা, হ্যাঁ এক।
কোরআনে উল্লেখিত দুটি মসজিদের একটি।
দুই নম্বর,
2 নম্বর হইল এই মসজিদে জিয়ারত করতে পারবে সওয়াবের নিয়তে।
তিনটা মসজিদে জিয়ারত করতে যাবে, সওয়াবের নিয়তে যাওয়া যায়, তার একটা এটা, হ্যাঁ ওকে। তিন নম্বর
3 নম্বর হলো এই ফিলিস্তিন এই মসজিদে আকসার মধ্যে অসংখ্য নবী রাসূলদের পদচারণা।
পদচারণা হয়েছে, গুড। চার নম্বর,
4 নম্বর হইল এই মসজিদে দাজ্জাল প্রবেশ করতে পারবে না 5 নম্বর হইল এই জায়গাতে ইয়াজুজ মাজুজের ধ্বংস হবে।
পারবে না। হ্যাঁ, 5 নম্বর। ওকে, 6 নম্বর।
6 নম্বর হলো এই মসজিদ কিয়ামতের আগে এই মসজিদ মুসলমানদের জন্য আকর্ষণীয় জায়গা হবে।
ওকে, 7 নম্বর।
7 নম্বর হইল এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 250 রাকাত
250 সওয়াব হবে। হ্যাঁ, 8 নম্বর।
8 নম্বর হলো এই মসজিদে, 8 নম্বর হলো এই মসজিদে শুধু
এবার জরিমানা দিতে হইব। আমি নোয়াখালী এক জায়গায় রমজানের স্পেশাল 27টা আমলের কথা বলেছি। এই 27টা আমল দাঁড়ায়া কয়েকজন যুবক মুহূর্তের ভিতরে শুনে দিয়েছে, 27টা পয়েন্ট। আর সেখানে 11টা পয়েন্ট সিলেটের মানুষ শুনতে পারবে না, মানুষজন থাকবো না তো।
ওরা একজন পারবা।
কে পারবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, সময় নষ্ট করা যাবে না, যে পারবেন সে বলবেন, সময় নষ্ট করা যাবে না।
আমি এখানে বসে নোট করছিলাম,
ভাই আছেন, উনি বলতে পারবেন।
এখানে বসেই নোট করছি।
অসুবিধা নাই, নোট করে, নোট দেখে বলা যাবে না।
না, উনি নোট করে নাই, উনি নোট ছাড়াই বলবে।
বলতে পারবে?
উনি তো বলতে পারবে।
আগে তো চেষ্টা করছেন আপনি একবার।
জি না হুজুর।
আচ্ছা, বলেন, বলেন তাড়াতাড়ি।
ইনশাআল্লাহ আমি পারবো।
ইনশাআল্লাহ, জি। বলেন, বলেন।
প্রথম হলো কোরআন শরীফে দুটি মসজিদের কথা বলা হয়েছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে মসজিদুল বাইতুল্লাহ এবং দ্বিতীয় নম্বর হচ্ছে মসজিদুল আকসা। 2 নম্বর পয়েন্ট হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি মসজিদের কথা উল্লেখ করেছেন, এর মধ্যে মসজিদুল আকসা হচ্ছে একটি,
যেখানে জিয়ারত করতে গেলে সওয়াব হবে।
সওয়াব হবে। 3 নম্বর হলো দুটি মসজিদ সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। প্রথমটি হলো বাইতুল্লাহ এবং দ্বিতীয়টি হলো মসজিদুল আকসা, যা 40 বছর পর নির্মাণ করা হয়েছে।
জি।
3 নম্বর হলো মসজিদুল আকসা চতুর্থ নম্বর হচ্ছে মসজিদুল আকসা হচ্ছে প্রথম আমাদের কিবলা, জি।
3 নম্বর শেষ, 3 নম্বর শেষ। মুসলমানদের প্রথম কিবলা। মাশাআল্লাহ। 5।